আমরা সুরাম মুখাস্ত আলহামদুলিল্লাহ এখন যদি আমি ঘুমানোর সময় আমার আম্মু আব্বুকে শুনাই তবে কি হাদিসে আমরা তিনজনই পাঠের পেতে পারি কিনা মাসাল্লাহ খুব চালাক ছেলে বোঝা গেছে আপনারা জানেন রাতে সুরেমুল্ক পাঠ করা সুন্নত আবার শুক্রবারে সুরে কাহাফ তেলাওয়াত করা সুন্নত প্রশ্নকর্তার প্রশ্ন হলো যে আমি একটু জোরে তেলাওয়াত করলাম আমার আব্বু আম্মু শুনলেন তাতে এই একজনের পাঠে তিনজনের তেলাওয়াতে সব আদায় হয়ে যাবে কিনা মাসাল্লাহ। নিশ্চয়ই আপনি মেডিকেল কলেজে ভর্তি না হয়ে আমার মনে হয় কমার্শিয়াল কোনো ভালো হতো লাভ লসের বিষয়টা আপনি খুব ভালো বোঝেন মাসাল্লাহ আপনি ডাক্তার হলে তো ভয় আছে রোগীর জন্য আপনি প্রেসক্রিপশন কীভাবে করবেন কোন হিসাব নিকাশ করেন টেনশনের বিষয় আছে যাই হোক কিন্তু প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেজন্য আপনাকে ধন্যবাদ দিতেই পারি অনেক স্কলারগণই এক্ষেত্রে সোনা এবং তেরাওতকে সমান মনে করে তিনজনের পক্ষ থেকে যথেষ্ট হবেন বলেছেন হবে বলেছেন তবে আমার কাছে অধিকতর বিশুদ্ধ মনে হয় ভিন্ন মতটা কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েব সেখানে মুফতিদের ফতোয়া রয়েছে আরও বেশ কয়েকটা বিশ্ববিখ্যাত মুফতিদের ফতোয়া রয়েছে যে হাদিসে যেখানে পাঠ করার কথা বলা হবে নবী করিম সাল্লা প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ তিনি সুরামুল পাঠ করতে বলেছেন সুরায় কাহাব পাঠ করতে বলেছেন সো এটার সুবিধা এটার উপকারিতা এটার সবাব এবং রিওয়ার্ড পেতে আপনাকে পাঠ করতে হবে শোনাটা এখানে যথেষ্ট না হ্যাঁ এটা ঠিক যে তেলাওয়াত করা যেমন সবের কাজ তেলাওয়াত শোনাটাও সবের কাজ নবী করিম সাল্লা সাল্লাম আবদুল সৈয়দ রা তালুকে একবার বলেছেন তুমি তেলাওয়াত করো আমি শুনবো তিনি অবাক হয়ে বলেন হে আলদ রসুল আপনার উপর কোরআন নাজিল হয় আমি আপনাকে শোনাবো তিনি বললেন হ্যাঁ আমার ইচ্ছে করছে তোমার কাছ থেকে শুনি এভাবে বিভিন্ন সাহাবিদের কাছ থেকে নামি বিক্রিম সদালাম তেলাওয়াত শুনেছেন এবং তেলাওয়াত শোনার বিপুল পরিমাণ সবের কথাও বলেছেন মাঝে মধ্যে তেলাওয়াত শুনতেও হয় সেটার আলাদা ফ্লেভার আছে আলাদা অনুভব আছে সন্দেহ নেই কিন্তু সকাল সন্ধ্যার দোয়া যেগুলো পাঠ করতে বলা হয়েছে এগুলো আপনাকে পড়তে হবে এটা শোনা যথেষ্ট না আপনি শুনলেন শোনার সাথে সাথে আপনি আওড়ালেন তাহলে সেক্ষেত্রে সেটি যথেষ্ট হতে পারে এরপরের প্রশ্ন হল পিতামাতা যদি মসজিদে যেতে নিরুৎসাহিত করেন তবে কি তাদের কথা মেনে চলা সন্তান হিসাবে আমার কর্তব্য উত্তর হলো অবশ্যই সন্তান সাধারণ অবস্থাতে বাবা মা নির্দেশ মেনে চলবে এর মানে এই নয় যে বাবা মা ন্যায় অন্যায় যাই বলুক না কেন আমাকে অন্ধের মতো মানতে হবে কারণ একটি হাদিস রয়েছে ফি স্রষ্টার আদেশ অমান্য করে কোন সৃষ্টির আদেশ মানার কোনো সুযোগ নেই আমার বাবা মা আমার কাছে অনেক শ্রদ্ধার আমার শিক্ষক আমার কাছে অনেক শ্রদ্ধা আমার বড় ভাই গুণীজন গুরুজনের